এই পূজায় দর্শকদের জন্য এক দারুণ চমক অপেক্ষা করছে। ইয়াশ রোহান আসছেন নতুন কোয়ালিটি ফুল ৬টি নাটক নিয়ে। প্রতিবারের মতোই তিনি ভিন্ন ভিন্ন গল্প আর অসাধারণ অভিনয়ে মন জয় করবেন বলে আশা করা যায়। পুজোর আনন্দ, আলোক ঝলক আর মিলন মেলার মাঝে নাটকগুলো হবে দর্শকদের জন্য বিশেষ উপহার। গল্পে থাকবে আবেগ, ভালোবাসা, সম্পর্কের টানাপোড়েন আর সঙ্গে থাকবে ইয়াশ রোহানের স্বতঃস্ফূর্ত অভিনয়ের ছোঁয়া। তার নাটক মানে বাস্তবের মতো অনুভূতি, যেখানে প্রতিটি চরিত্র আপন করে নেয় দর্শকের হৃদয়। বেশ কিছুদিন বিরতির পর খুব শীঘ্রই অভিনয়ের রাজপুত্র ইয়াশ রোহান পর্দায় হাজির হতে চলেছেন এক ঝাঁক তারকাদের সঙ্গে নিয়ে। তটিনী, নিহা, সাদিয়া আয়মান, কেয়া পায়েল আরও অনেকের সঙ্গে একের পর এক নতুন গল্প দর্শকের মাঝে আসছে খুব শীঘ্রই। পুজোকে কেন্দ্র করে ইয়াশ রোহান অভিনীত যে ৬টি নাটক দর্শকদেরকে মাতিয়ে তুলবেন, সেই ৬টি নাটক হলো: ১. ভালোবাসি ইয়াশ আয়শা জুটি, ২. হিমি ইয়াশ তটিনী জুটি, ৩. খুঁজি তোকে ইয়াশ সাদিয়া আয়মান জুটি, ৪. আমি শুধু চেয়েছি তোমায় ইয়াশ কেয়া পায়েল জুটি, নাম্বার ৫. তোমার জন্য মন ওয়েব ফিল্ম ইয়াশ তটিনী জুটি, নাম্বার ৬. জনমে জনমে ইয়াশ নিহা জুটি। অভিনেতার এই আপকামিং ৬টি নাটকগুলোতে সমাজের সমস্যা এবং তার প্রতিফলন ফুটিয়ে তুলেছেন। দর্শকের মাঝে সমাজবিজ্ঞান, বুক পকেটের গল্প, কষ্টনীর এরকম আরও অনেক গল্পে তার চরিত্র নিয়ে মানুষকে মুগ্ধ করে তুলবেন। দর্শকদের মন জয় করার পাশাপাশি তিনি সমাজের বিভিন্ন দিক চিন্তা ভাবনায় উদ্গ্রীব করেছেন। তার নতুন কাজগুলো আরও সুন্দর হবে এটাই আশা করা যায় এবং নতুন সব কাজের জন্য রইল শুভকামনা।